মাশাআল্লাহ, দেখতে দেখতে আমার মামুনির এক বছর হয়ে গিয়েছে। সাল দুই হাজার তেইশ, মান্থ সেপ্টেম্বর, ডেট পঁচিশ, ডে ফ্রাইডে। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখে শুক্রবার আমার মামুনি এই পৃথিবীর আলো দেখেন। আসলে মা হওয়াটা যে কতটা কষ্টের সেটা শুধু একজন মাই বুঝতে পারবে, এছাড়া আর অন্য কেউ না। এখানে কিন্তু কেক কাটবে, এই জন্য আমার মামুনিকে রেডি করা হচ্ছে। তো এই তো জামা পরিয়ে নিয়েছে, হাতে চুড়িও পরাচ্ছে। সে কিন্তু পরতে চাইছে না, এই হাত ওই হাত অনেক টানাটানি করতেছে। তো অনেক ধরে বসায় তারপর কিন্তু এভাবে তাকে এগুলো পরানো হয়েছিল। আর আমার ছেলে তার বোনকে নিয়ে তো খুবই আনন্দ করছে। আর আমার মামুনিও কিন্তু মাশাআল্লাহ অনেক আনন্দ করছে। বাসায় যখন কোনো গেস্ট আসে তো তাদের দেখলে ও খুব খুশি হয়, মানে সবার সাথে মিশতে খুবই পছন্দ করে। আর সে কিন্তু একা একাই এভাবে লাফাচ্ছে। তো এখন কেক কাটার সময় আমি রুমের ভিতরে যাচ্ছি। এই তো কেক কাটবে, সবাই বসে আছে। আর মাইমুনার বাবাও কিন্তু তাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। তো জিসান দাঁড়িয়ে আছে, ওর মামা আছে। এখন কেক কাটা হবে, এই জন্য মোটামুটি আয়োজন হয়ে গিয়েছে। তো রুমটা একেবারেই সুন্দর করে সাজানো হয়েছিল যতটুকু ওরা পেরেছে। তো বিছানায় নতুন চাদর বিছানো হয়েছে, মেয়েকে নতুন জামা পরানো হয়েছে, চুড়ি পরানো হয়েছে। তো আমার কাছে কিন্তু খুব আনন্দ লাগছিল, মনে হচ্ছিল যেন কোনো একটা বাসর ঘর সাজানো হচ্ছে, এরকমের একটা ভালো লাগা কাজ করছিল। তো যাই হোক, প্রথম জন্মদিন ছিল আমার মামুনির।
এই তো কেকটা কিন্তু এর আগের ভিডিওতেই শেয়ার করেছি, সবাই কিন্তু দেখিয়েছেন এর আগের ভিডিওতে। আর এই কেকটা কিন্তু আমার ছেলে তার যে ঈদের সালামির টাকা ছিল আমার কাছে রাখতে দিয়েছে, সে টাকা দিয়েই কিন্তু কিনেছিল। তো এই যে আসলে জিসানের সালামির টাকাটা যে এইভাবে কাজে লাগাবে জিসান, সেটা আমি ভাবতে পারিনি। তা আসলে এটা স্মৃতি হিসাবে রয়ে যাবে। বোনের প্রথম জন্মদিনে ভাই একটা কেক কিনে দিয়েছিল, এক বছর হয়েছে, এই কারণে এখানে একটা মোমবাতি দেওয়া হয়েছে নাম্বার ওয়ান। আর এখন তারা আর কি কেক কাটবে। ইউটিউবে আমার মামুনির যে সমস্ত আঙ্কেল আন্টিরা রয়েছেন সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, ভালো মানুষ হিসেবে বেড়ে উঠতে পারে। পঁচিশে আগস্ট একটা কেকের ছবি দিয়ে কমিউনিটিতে পোস্ট করেছিলাম, তো যাদের চোখে পড়েছিল আমার আপু ভাইয়েরা সবাই কিন্তু মামুনির জন্য দোয়া করেছেন, সবাই অনেক ভালো ভালো কমেন্ট করেছেন।
আম্মু, এই তোমার সোনামা, সোনামা, ধরো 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 আম্মু, ধরো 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 ধরো।
না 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 বাবা, ওইটা খুব দিও।
Happy birthday
Day,
Happy birthday to you.
happy birthday.
happy birthday.
আপু আমার ভাই তারপরে ধরো, ভাই তারপরে ধরো, ভাই ভাই তারপরে ধরো।
এই এটা তো মারো নাই বাবা।
ওটা ওটা দিয়ে এখন দিয়ে দাও, দিয়ে দাও, মাই দিয়ে দাও।
এখনো সময় আছে, মাটি দাও।
হ্যাঁ, ভিডিও করো। হ্যাঁ,
হুম,
আম্মু আম্মু বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শোন,
সোনামা,
আরে একটু খাও, একটুখানি খাও, অল্প একটু খাও।
সামান্য একটু মুখে দাও, সামান্য একটু মুখে দাও, শুধু সামান্য একটু মুখে দাও, শুধু
এই এই বাস নাও।
হ্যাঁ, এমনি আঙ্গুল দিয়ে দিয়ে দাও, অতখানি না জিসান।
সামান্য একটু মুখে দাও। আস্তে আস্তে আস্তে, একজন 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 একজন।
হ্যাঁ হ্যাঁ, ওরম আঙ্গুলের মাথায় দাও।
আম্মু হয়েছে আম্মু।
যা শোন মিলে এটা না দিলে যা
শর্মিলা বাজি তুমি বসো, শর্মিলা খাও, আপু খাও।
যাও।
এই মা, আম্মু নাও না, একটু নাও।
কি করছে, কি চলতেছে?
আব্বু করছো তোমারে
কিন্তু জিজান তো এক বছর কান্নাকাটি করছে, সেটা হচ্ছে না এখানে।
হ্যাঁ, রাইট। না আম্মা, আম্মা
আর খাবে না।
কি করছো আব্বু?
একটুখানি একটুখানি কত ভালোবাসে তোমারে।
আব্বু কি হচ্ছে আম্মু?
দেবেন বাবা
হ্যাঁ হয়েছে।
ওকে ওকে ওকে, এই এই নাও, এখন নাও।
আরেকটা না।
এতক্ষণ দেখতেই পেয়েছেন কতটা আনন্দ করেছিলাম আমরা। তো মাশাআল্লাহ যতটুকুই হয়েছে খুব আনন্দই হয়েছিল। এই তো এদিকে কেক কাটার পরবর্তীতে যে অবস্থা হয়েছিল, সারা ঘর জড়িতে একদম ভরে গিয়েছে। আর এই যে আমার ছেলে কেক খেয়েছে দেখুন, মানে খেয়েছে, মুখেও লাগিয়েছে, তারা দুষ্টুমি করেছে এই আর কি। একদম মানে যেই ঘর আমি গুছিয়ে রেখেছিলাম সব এলোমেলো করে ফেলেছিল, একদম নিচ থেকে উপর পর্যন্ত এরকমের এই যে স্প্রে জড়ি একদম ছাদ পর্যন্ত লেগে গিয়েছিল। তো পরের দিন খালা আসছিল, পরিষ্কার করতে করতে তার অবস্থা খারাপ হয়ে গিয়েছে। এদিকে সবাই রাতের খাওয়া দাওয়া করছে। আসলে তেইশ সালের আগস্টের পঁচিশ তারিখ শুক্রবারের দিনের বেলাতে তো মেয়ে হয়েছিল। তো আসলে দিনের বেলাতে কিন্তু আমার, আমি যতই কাজ করেছি ওই সময়ের কথাই মনে পড়েছিল যে এই সময়টাতে আমি দিনের বেলাতে কতটা অসুস্থ ছিলাম। ডক্টর বলেছিল যে আপনার মানে সন্তানকে দেখার জন্য চোখ মেলে তাকাতেই পারছিলাম না, কোনো রকম একটু দেখেছি, মনে হয়েছিল গায়ের রঙটা একদম পরিষ্কার। তো আমার মনে হচ্ছিল আসলে আমার মেয়ে কি এত পরিষ্কার হবে, না হয়তো আমি ভুল দেখেছি। কিন্তু মায়ের যে ওই এক পলক চাহনি কখনোই ভুল হতে পারে না। আমার যে এক পলকে দেখাটাই সত্যি ছিল। তো ওই সময়টার কথাই বেশি মনে পড়ছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।